ওরা কত রকম সিস্টেম করে।
ঠিক আছে, নিচে দিকে করবো, নিচে দিকে করবো। ঠিক আছে, সোজা তো।
হুম, আর নামালেও অসুবিধা নেই, নামালেও আমার অসুবিধা, নামালেও কোনো অসুবিধা নেই, কারণ যতটা নামবে তত জল তোমার।
জল আসছে না, বালতি হঠাৎ
বালতি হটিয়ে দাও, জল ফেল দাও।
না খালি
মাথাটা বলেছে। হ্যাঁ,
এই এলবো থাকবে নাকি? হ্যাঁ, এলবো মাথা দিয়ে পড়ে যাবে।
তো এইখানটা ইয়ে করে দেবেন তো, এখানে ইট দিয়ে ভর্তি করে দেবেন তো, এখানটা এই মালটাকে ভর্তি করে দেবেন।
ফেন্সিং কর, ফেন্সিং কাট ধীরে ধীরে। হ্যাঁ, ধীরে ধীরে।
গেঁথে দেবো ওটা।
হ্যাঁ, গেঁথে দেবেন, একটা ধাপি করে দেবেন এখন।
সেটা এখানে কি এলবো করবো, এখানে এলবো মারবো, এদিকে এমনি করে টিটা উপর দিয়ে
কোনো ঝাঁপি করবো, কোনো একবারে সোজা যাবে, ওইখানে গিয়ে দাঁড়
ওইখানে ধাপ মানে নামার ক্ষেত্রে
থাকলে এলবো কি টিটা কি লেভেল মারা হলো তো এলবোটা ক্রস করে এটা সেটা মিলবে, ওটা আলাদা কথা, এটা ক্রস করে মিলে যাবে।
একটা একটা পা দেওয়ার মধ্যে ধাপি করলে পরে সুবিধা হবে, নামতে অসুবিধা হবে।
এটা একটা এগুলো বলে
ওটা উঠবেন, তারপর আর একটা করে দেবেন, তারপর বন্ধ করে দেবেন।
বুঝবে না, মিলবে না।
পরে আবার যখন বন্ধ করতে তখন পুরো বন্ধ করে দেবেন।
গরম করলে খোলা যাবে না।
না।